আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি আলা আরহামলি আবরকাত বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহ আলহি ও প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূর পাঠ করি আল্লাহ আলাইহি আল্লাহ বারিক আলাইহি সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল দ্রুত বীর্যপাত এবং সহবাসে অক্ষমতা থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত বীর্যপাত এবং সহবাসে অক্ষমতা থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল নারী এবং পুরুষ বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে দ্রুত বীর্যপাতের সমস্যা এবং সহবাসের অক্ষমতা থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই সহবাসে অক্ষমতা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা বা ধ্বসভঙ্গ যে কারুরই হতে পারে নারী এবং পুরুষ বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে তবে অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে এই সমস্যাগুলো হতে পারে এছাড়াও হতে পারে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার মাধ্যমে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকলেও এই সমস্যা হতে পারে এছাড়াও হতে পারে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভুগলেও এই দ্রুত বীর্যপাতের সমস্যা ধ্বজভঙ্গ এবং সহবাসে অক্ষমতা উত্থানজনিত সমস্যা বিভিন্ন রকমের সমস্যা হতে পারে যৌন রোগ বলতে যা যা বুঝায় এগুলা প্রত্যেকটা কি হতে পারে তবে ইত্যাদি এ সকল কারণে যাদের এই ধ্বজবঙ্গ বা সহবাসে অক্ষমতা দ্রুত বীর্যবাদের সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের দোকায় পড়ে বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে অথবা দীর্ঘদিন হস্তমৈথনের মতো বদাভ্যাসে জড়িয়ে থাকে তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে দ্রুত বীরজপাতের সমস্যা হয় তাদের যে সহবাসে অক্ষমতা হয় উত্থানজনিত সমস্যা হয় এগুলা সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে বিশেষ করে আপনি এখানে অবগত থাকেন যে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে যারা খারাপ জায়গায় যাতায়াত করে শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া যদি একবার গণরিয়া হয়ে যায় তার লাইফ বরবাদ যৌন জীবন ধ্বংস হয়ে যায় আরেকটি কারণ হল যারা দীর্ঘদিন হস্তমৈথন করে তাদের পুরুষঙ্গ বরবাদ হয়ে যায় আগামোটা চিকন বাঁকা তারা নিস্তেষ নরম আপনি এখানেও অবগত থাকেন যে এই হাতের চামড়া কতটা শক্তিশালী এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা চিকন বাঁকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় আর সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীরজপাতের সমস্যা উত্থানজনিত সমস্যা আর এই এক দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়াশাদী করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনই ভাইসহ অন্যান্য ভাইরা আছেন হস্তমৈদন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বুঝে এগুলো হবে না ইনশাল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবভরে ফ্রি আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার কত সব কিছু খোলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হানাউ তাহলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে অবগত থাকেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাভাতা গাছগাছরা গাছের সালবাকর শিকড়মূল ফলমূল দিয়ে গাছের রসকছ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ মহান আল্লাহ সুবাহান তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখ রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি